সূরা আসর এমন একটি সূরা, যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবী একজন অপরজনের সাথে সাক্ষাৎ হতো, তখন তারা বলতো, আসো আমরা একজন অপরজনকে সূরাতুল আসর পাঠ করে শোনাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবা রাদিয়াল্লাহু আনহুম একজন অপরজনকে সূরা আসর তেলাওয়াত করে শোনাতেন, তখন তারা পৃথক হতেন। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, সূরা আসর এমন একটি সূরা, যদি কি হয় এই ছোট্ট একটি সূরা নিয়ে চিন্তা ভাবনা করে, তাহলে ওই ব্যক্তির হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
আল্লাহু আকবার।
ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক
থ্রি। আল্লাহু আকবার।
ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথমেই বলেন ওয়াল আসর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের অর্থাৎ আল্লাহ তাআলা সময়ের কসম করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তবে চার শ্রেণীর লোক ব্যতীত। ওই চার শ্রেণী কারা? এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে, যারা সৎ কর্ম করে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে না। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন ওয়া তাওয়াসাউ বিল হক, যারা একে অপরকে সত্যের উপদেশ দেয় তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তাওয়াসাউ বিস-সাবর, এবং যারা একে অপরকে ধৈর্যের উপদেশ দেয় তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে না। এছাড়া দুনিয়ার মানুষ যারা রয়েছে সকলে হলো ক্ষতিগ্রস্তের মধ্যে।
সুবহানাল্লাহ।
এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যাদের কথা বললেন তারা কারা? তারা হলো ইমানদার। জোরে বলেন তারা কারা? তারা হলো ইমানদার। ওই ইমানদার কারা আমরা কিভাবে বুঝবো আমাদের ইমান আছে না নাই? আমরা কিভাবে জানবো আমাদের ইমান আছে না নাই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে জানবো আমাদের ঈমান আছে কি না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, যদি তোমাদেরকে ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন, যখন তোমাদেরকে ভালো কাজ করতে তোমাদের মন আনন্দিত হয়, ভালো কাজ করতে তোমাদেরকে ভালো লাগে, আর খারাপ কাজ করতে তোমাদের অন্তর তোমাদেরকে বাধা দেয়, খারাপ কাজ করতে তোমাদেরকে খারাপ লাগে, তখন তোমরা মনে করবা তোমরা হলে ইমানদার। সুতরাং ইমান থাকলে আমরা বুঝবো এইভাবে, ভালো কাজ করলে আমাদেরকে ভালো লাগবে, আর খারাপ কাজ করতে গেলে আমাদেরকে খারাপ লাগবে।
সুবহানাল্লাহ।
কিন্তু বন্ধু, আমাদের অন্তর কেমন হয়ে গেছে, মসজিদে আজান হয়ে যায়, এই ইমান আমাদেরকে মসজিদে নিয়ে আসতে পারে না। ভালো কাজ করতে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে খারাপ লাগে, আজান শুনতে গেলে খারাপ লাগে, নামাজ পড়তে গেলে আমাদের ভালো লাগে না। তাহলে আমরা বুঝবো আমাদের ইমান হলো কম, আমাদের ইমান কমজোরি হয়ে গেছে। যখন আমাদের ইমান আমাদের ইমান যখন আমাদেরকে ভালো কাজ করতে ভালো লাগাবে, তখন বুঝবো আমাদের ইমান বাড়ে, আমাদের ইমান পরিপূর্ণ বা শক্তিশালী আছে। আমার বন্ধু, আজকে তো আমরা আমাদের অন্তর আমাদের ইমানকে নষ্ট করে ফেলেছি। আমাদের চোখ, আমাদের দিমাগ, আমাদের কান সবগুলো আমরা নষ্ট করে ফেলেছি। আমাদেরকে আমাদের তো বন্ধু ও টিভি দেখতে গেলে ভালো লাগে, সিনেমা দেখতে গেলে ভালো লাগে, গান শুনলে আমাদের ভালো লাগে, জিনার কাজ করতে ভালো লাগে, মিথ্যা কথা বলতে গেলে ভালো লাগে। যদি এই সব কাজ, খারাপ কাজগুলো করতে গেলে তোমার ভালো লাগে, তাহলে বুঝবা তোমার ঈমান হলো কম। এই জন্য ইমানের পিছনে আমাদেরকে মেহনত করতে হবে। ইমানের পিছনে যদি আমরা মেহনত করি তাহলে আমাদের ইমান শক্তিশালী হবে। যেমন উদাহরণস্বরূপ শক্তিশালী হবে। সুতরাং মেহনত করা ছাড়া কোনো কাজ সফল হয় না। যেমন একটি এই মসজিদ, এই মসজিদের পিছনে কত কষ্ট, শ্রম, মানুষের ঘাম ঝরাতে হয়েছে, এরপরে এই মসজিদ আমাদেরকে উপহার দিয়েছে। এই মসজিদে আমরা নামাজ পড়তে পারছি, কারণ এর পিছনে বহু মেহনত হয়েছে। ঠিক আমরা আমাদের ইমানের জন্য কতটুকু মেহনত করেছি।